আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে জানতে চেয়েছেন লাইভ স্ট্রিমিং করলে যে ওয়াচ টাইমটা আসে সেই ওয়াচ টাইমটা আমাদের মনিটাইজেশন ট্যাবে যুক্ত হয় কিনা, অর্থাৎ আমরা মনিটাইজেশন করার ক্ষেত্রে এই ওয়াচ টাইমটা পাবো কিনা, যুক্ত হবে কিনা, এটা অনেকে জানতে চেয়েছেন আমার কাছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ইউটিউবে এই রিলেটেড অনেক ভিডিও রয়েছে, অনেকে আসলে ভুল তথ্য দিয়ে থাকে। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো লাইভ স্ট্রিমিং দেখতে পাচ্ছেন। আপনারা একটু সহজভাবে যদি আপনি একটু বোঝার চেষ্টা করেন তাহলে আমি আপনাদেরকে বলি, যেমন আপনি 8 ঘন্টা 10 ঘন্টা ধরে আপনি লাইভে পড়ে থাকবেন, অনেক ওয়াচ টাইম কিন্তু আপনার এমনিতে হয়ে যাচ্ছে 8 ঘন্টা 10 ঘন্টা করে। যদি এরকম হতো তাহলে কিন্তু সবাই কিন্তু এইভাবেই কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলতো 4000 ঘন্টা। তাহলে কিন্তু তার কোনো নিজস্ব ক্রিয়েটিভিটি থাকলো না, সে কন্টেন্ট আপলোড না করে কিন্তু জাস্ট লাইভে এসে লাইভটা চালু করে সে মোবাইলটা ফেলে রাখতো। এভাবে কিন্তু একটা চ্যানেলকে মনিটাইজ করে ফেলা যেত। কিন্তু ইউটিউব কিন্তু সেই সুযোগটা কিন্তু আমাদেরকে দেয় নাই। আমরা চাইলেও কিন্তু এভাবে লাইভে এসে 4000 ঘন্টা ওয়াচ টাইম শুধু লাইভ দিয়ে আমরা কমপ্লিট করতে পারবো না, ঠিক আছে? তাহলে ওয়াচ টাইম কখন কাউন্ট হবে লাইভের? দেখুন, এখানে আমার যে লাইভ স্ট্রিমিংগুলো রয়েছে, এখানে দেখুন লাইভ স্ট্রিমিংগুলোর মধ্যে যে ওয়াচ টাইমগুলো আসে সেই ওয়াচ টাইমগুলো কিন্তু লাইভ যখন চলে তখন কিন্তু আমার মনিটাইজেশনটা আমার মধ্যে যুক্ত হয় না। আমি যখন লাইভটা শেষ করে ফেলি তখন যদি কেউ আমার এই লাইভটার মধ্যে আসে, সেই ভিডিওকে দেখে, সেই ওয়াচ টাইমটা কিন্তু আমার মনিটাইজেশন ট্যাবের মধ্যে 100% যুক্ত হবে। কিন্তু আমি যদি সারাদিনও লাইভে থাকি, লাইভ চলাকালীন সময় যে ওয়াচ টাইমটা সেটা কিন্তু মনিটাইজেশন ট্যাবে যুক্ত হবে না। যদি এটা আসলে যুক্ত হতো তাহলে কিন্তু মানুষ শুধুমাত্র লাইভে এসে মোবাইল লাইভে চালু করে রেখে কিন্তু চ্যানেলকে মনিটাইজ করে ফেলতো, ভিডিও আপলোড করে কষ্ট করে ভিডিওকে ভাইরাল করতে হতো না, ঠিক আছে? তো এটা কিন্তু একটু মাথা খাটালে বোঝা যায়। তো এটা নিয়ে কিন্তু অনেকে আসলে ভুল তথ্য দিয়ে থাকে। অনেকে বলে যে লাইভের ওয়াচ টাইম কাউন্ট হয়, আসলে লাইভ শেষ হওয়ার পর যদি কেউ দেখে সেই ওয়াচ টাইমটা আপনার কাউন্ট হবে। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার সেই ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে। আসসালামু আলাইকুম।